প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আজকের এই ভিডিও। প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি। এ অধ্যায়ের নিচের বিষয়গুলো আলোচনা করা হয়েছে। নিউটনের প্রথম সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র, বল, চার ধরনের বল, নিউটনের তৃতীয় সূত্র, মহাকর্ষ, নিউটনের মহাকর্ষ সূত্র, চাপ, আর্কিমিডিসের সূত্র, প্রবলতা, শক্তি, গতিশক্তি ও বিভব শক্তি। আগের শ্রেণীতে তোমরা গতি সংক্রান্ত রাশিগুলোর সম্পর্কে একটু ধারণা পেয়েছ। আমরা জানি গতিশক্তির বিভিন্ন ধরনের রাশি রয়েছে এবং সময়ের সাপেক্ষে এই রাশিগুলো কীভাবে পরিবর্তন হয় সেটি সহজ কিছু গাণিতিক সমীকরণ দিয়ে প্রকাশও করতে শিখেছ। অর্থাৎ তোমাদের সরণ, বেগ, ত্বরণ এরকম রাশিমালার সংজ্ঞার কথা বলে তাদের মাঝে সম্পর্কের সমীকরণগুলো শেখানো হয়েছে, কিন্তু সেই গতিটা কোথায় থেকে এসেছে তার পেছনে বিজ্ঞানটুকুর একটুখানি আভাস দেওয়া হলে সেটি ব্যাখ্যা করা হয়নি। এ অধ্যায়ে প্রথমবারের মতো তোমাদের সেই গতি কোথা থেকে আসে এবং বলের সঙ্গে তার সম্পর্ক কী সেটি বলা হবে। তোমরা দেখবে নিউটনের তিনটি যুগান্তকারী সূত্র দিয়ে কিভাবে গ্রহ উপগ্রহ থেকে শুরু করে রকেট কিংবা গাড়ি, এমনকি ক্রিকেট বল পর্যন্ত সব কিছুর গতি বিশ্লেষণ করা যায়। Philosophiae Naturalis Principia Mathematics. Sir Isaac Newton ছিলেন ব্রিটিশ একজন বিজ্ঞানী। প্রায় 300 বছর আগে তিনি গতি, মহাকর্ষ এবং আলো ইত্যাদি অনেক বিষয়ে বিশাল অবদান রেখেছেন। আমরা জানি বিজ্ঞানের একজন অন্যতম বিজ্ঞানী হচ্ছেন স্যার আইজ্যাক নিউটন। নিউটন গণিতেও অত্যন্ত পারদর্শী ছিলেন। জার্মান গণিতবিদ লিবনিজ এবং নিউটনকে ক্যালকুলাসের আবিষ্কারক হিসেবে বিবেচনা করা হয়। নিউটন একই সঙ্গে তাত্ত্বিক এবং ব্যবহারিক পরীক্ষণের দক্ষ বিজ্ঞানী ছিলেন। গতি ও মহাকর্ষ নিয়ে তার ভাবনা ছিল পুরোপুরি তাত্ত্বিক। আবার আলো সংক্রান্ত অনেক ব্যাপারে তিনি সরাসরি পরীক্ষণের মাধ্যমে অনেক কিছু প্রমাণ করেছেন। এখন যেমন বৈজ্ঞানিক জার্নালের মাধ্যমে বিজ্ঞানীদের কাজগুলো প্রকাশিত হয়, 3 শতাব্দী আগের অবস্থাটি ঠিক এমন ছিল না। তখন কেউ কেউ বই লিখে নিজের কাজ প্রকাশ করতেন। অর্থাৎ বর্তমান বিজ্ঞানটি আমরা বিভিন্ন জার্নাল অর্থাৎ সংবাদপত্রের মাধ্যমে প্রকাশ পেয়ে থাকে, কিন্তু তখনকার যে বিজ্ঞানটি ছিল সেটি বিভিন্ন বই আকারে সেটি প্রকাশ করা হতো। নিউটন লিখেছিলেন ফিলোসফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা নামের এই বই। ল্যাটিন ভাষায় লেখা এই যুগান্তকারী বইটি ম্যাথমেটিকা নামে পরিচিত।
যাই হোক, আমরা নিউটন সম্বন্ধে জানলাম। এখন আমরা মূল পাঠ আলোচনা করব। নিউটনের প্রথম সূত্র। আমরা জানি নিউটনের বিখ্যাত তিনটি সূত্র রয়েছে। এই তিনটি সূত্র, প্রথম সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র। তো প্রথম সূত্র আমরা একটু জানার চেষ্টা করব। প্রথম সূত্রটি কি? আগে আমরা প্রথম সূত্রটি একটু পড়ে নেই, তাহলে আমাদের জন্য প্রথম সূত্রের ব্যাখ্যাটি জানতে খুবই সহজ হবে। বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং সরল রেখায় সমবেগে চলমান বস্তু সরল রেখায় সমবেগে চলতে থাকবে। অর্থাৎ নিউটনের প্রথম সূত্রটি হচ্ছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু তার সুষম গতিতে সরল রেখায় চলতে থাকবে। এটি হচ্ছে নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র, নিউটনের প্রথম সূত্রটিকে অনেক সময় জড়তার সূত্র বলা হয়। জড়তা কি আমরা জানার চেষ্টা করি। জড়তা আসলে কি? জড়তা হচ্ছে বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চায় এবং থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে বলে জড়তা। অর্থাৎ বস্তুটি যে অবস্থা আছে সে অবস্থায় থাকতে চায় বা চাওয়ার যে প্রবণতা তাকে বলে জড়তা। বস্তুর উপর কোনো বল প্রয়োগ করা না হলে বস্তুটি গতি কেমন হয়, এই সূত্রটি সেই বিষয়টি ব্যাখ্যা করে। সূত্রটি জানার আগে আমাদের স্থিতি জড়তা এবং গতি জড়তা বলতে কি বোঝায় সেটি জানা প্রয়োজন। স্থিতি জড়তা এবং গতি জড়তা। স্থিতিশীল বস্তুর উপর যে জড়তা রয়েছে সেটি হচ্ছে স্থিতি জড়তা এবং গতিশীল বস্তুর উপর যে গতি রয়েছে সেটি হচ্ছে গতি জড়তা নামে পরিচিত। আমরা স্থিতি জড়তা এবং গতি জড়তা জানব। তোমরা যদি বাসে কিংবা ট্রেনে দাঁড়িয়ে থাকো এবং হঠাৎ বাস কিংবা ট্রেনটি চলতে শুরু করে, তখন তোমরা লক্ষ্য করে থাকবে যে তোমাদের পিছন দিকে পড়ে যেতে চাও। অর্থাৎ তোমরা যখন বাসে কিংবা ট্রেনে দাঁড়িয়ে থাকো এবং হঠাৎ বাস কিংবা ট্রেনটি চলতে শুরু করে, তখন তোমরা লক্ষ্য করে থাকবে যে তোমরা পিছনের দিকে পড়ে যেতে চাও। অর্থাৎ কোনো স্থির বস্তুর উপর দাঁড়িয়ে থাকা অবস্থায় যখন সেটি গতিশীল হয় তখন পেছনের দিকে পড়ে যাওয়ার শঙ্কা থাকে। অনেকে এটি অনুভব করে থাকেন। বাস কিংবা ট্রেনের মেঝেতে স্পর্শ করে থাকা তোমার শরীরের নিচের অংশ সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলেও শরীরের উপরের অংশ তার আগের অবস্থানে স্থির থাকতে চায়। অর্থাৎ তোমার শরীরের নিচের অংশ সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলেও উপরের অংশ তার আগের অবস্থানে ফিরে যেতে চায়। অর্থাৎ একটি চলন্ত ট্রেন কিংবা বাসে দাঁড়িয়ে থাকলে যখন সেটি চলতে শুরু করে তখন আমাদের নিচের অংশটুকু সেই বাস কিংবা ট্রেনের সাথে গতিশীল হয় বা গতিপ্রাপ্ত হয়। তখন নিচের অংশটুকু শরীরের গতিশীল হয়, সেটি সামনের দিকে যেতে চায়, কিন্তু উপরের অংশটুকু পেছনের দিকে যেতে চায়। সেজন্য তোমার শরীরের উপর অংশ পেছনের দিকে হেলে পড়ে এবং তুমি পড়ে যেতে উদ্যত হও। এই এক গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রেখে যদি টান দিয়ে কাগজটি সরিয়ে নাও, দেখবে মুদ্রাটি কাগজের সঙ্গে চলে না এসে গ্লাসের ভেতরে পড়েছে। অর্থাৎ এই পরীক্ষাটি অনেকেই তোমরা ছোটোবেলা করে থাকো। একটা গ্লাসের উপর একটি শক্ত কাগজ দিয়ে সেটির উপর একটি মুদ্রা বা কয়েন দিয়ে যদি সেটিকে দ্রুত গতিতে সেটিকে টান দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে কয়েনটি গ্লাসের মধ্যে পড়ে যায়। অর্থাৎ কাগজটি সরে গেলেও মুদ্রাটি তার আগের অবস্থানে থাকার চেষ্টা করছে। এই যে স্থির থাকা একটি বস্তু স্থিরই হয়ে থাকতে চায়, আর এ ঘটনাকে স্থিতির জড়তা বলা হয়। অর্থাৎ স্থির বস্তু যদি স্থিরই থাকতে চায় তাহলেই তাকে বলা হয় স্থিতি জড়তা। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক করে থামিয়ে দেওয়া হলে আমাদের শরীরের ঝটকা দিয়ে সামনের দিকে হেলে পড়তে হয়। অর্থাৎ চলন্ত গাড়ি হঠাৎ করে ব্রেক করলে আমাদের শরীরের সামনের অংশটি সামনের দিকে ঝুঁকে পড়ে। তার কারণ কি? আমরা তার কারণটি জানার চেষ্টা করব। অর্থাৎ যখন একটি চলন্ত গাড়ি চলতে শুরু করে তখন আমাদের শরীরের নিচের অংশটি সেই গাড়ির সাপেক্ষে গতিপ্রাপ্ত হয় বা গতিশীল হয়, কিন্তু উপরের অংশটি স্থির থেকে যায়। যখন হঠাৎ করে গাড়িটি ব্রেক করা হয় তখন উপরের অংশটি সামনের দিকে ঝুঁকে পড়ে। ব্রেক করার কারণে শরীরের নিচের অংশ গাড়ির সঙ্গে থেমে গেছে, কিন্তু আমাদের শরীরের উপরের অংশ তখনও গতিশীল রয়ে গেছে, যার কারণে সেটি সামনের দিকে ঝুঁকে পড়ে। তখনও গতিশীল হয়ে রয়ে গেছে, এজন্য সেটি সামনে হেলে পড়ে। তোমরা কি কখনো কাউকে চলন্ত বাস বা ট্রেন থেকে নামতে দেখেছো? যারা এ ব্যাপারে অভিজ্ঞ তারা মাটিতে পা দিয়ে কিন্তু থেমে যায় না, খানিকটা দূরত্ব দৌড়ে যায়। অর্থাৎ চলন্ত কোনো গাড়ি থেকে যখন কোনো ব্যক্তি নামে তখন সাধারণত সামনের দিকে দৌড় দিতে হয়। যদি দৌড় না দিয়ে সে স্বাভাবিকভাবে স্থিরভাবে নামতে যায় সেক্ষেত্রে সে পড়ে যায় এবং সেখানে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তারা জানে মাটিতে নেমে গেলে তাদের পা থেমে যাবে, কিন্তু শরীরের বাকি অংশ তখনও গতিশীল রয়ে যাবে। অর্থাৎ চলন্ত ট্রেনে সাধারণত আমরা জানি যে আমাদের শরীরটি গতিশীল থাকে এবং যার কারণে সেটি নিচের অংশটি স্থির হয়ে গেলেও উপরের অংশটি তখন গতিশীলই রয়ে যায়। তাই শরীরের নিচের অংশ সমান বেগে ছুটিয়ে না নিলে সে হুমড়ি খেয়ে পড়ে যাবে। এই যে একটি বস্তু আগের মতো গতি বজায় রাখতে চায়, এই ঘটনাকে গতিজড়তা বলে। নিউটনের প্রথম সূত্র সংজ্ঞা ও ব্যাখ্যা। স্থিতি জড়তা ও গতি জড়তাকে একত্রে বলা হয় জড়তা। অর্থাৎ স্থির বস্তু স্থির থাকার এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার যে প্রবণতা সেটি হচ্ছে জড়তা। নিউটন তার গতির প্রথম সূত্রে এই জড়তার বিষয়টি বলেছেন। নিউটনের প্রথম সূত্র সেটি আমরা আগে পড়েছি যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, অর্থাৎ বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু তার সুষম গতিতে সরলরেখায় চলতে থাকবে। এই সূত্রটি প্রথম অংশটুকু নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, অর্থাৎ বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে। আমরা সাধারণত জানি কোনো স্থির বস্তু যখন দাঁড়িয়ে থাকে সেটি স্থিরই থেকে যায়, অর্থাৎ আমাদের রাস্তার পাশে একটি বৈদ্যুতিক খুঁটি, সেটি দাঁড়িয়ে আছে স্থির, কিন্তু সেটি কখনো গতিপ্রাপ্ত হয় না, হ্যাঁ, সেটি স্থির আছে, স্থিরই দাঁড়িয়ে থাকে। দৈনন্দিন জীবনে এটি আমরা সব সময় দেখে থাকি যে স্থির একটি বস্তুকে ধাক্কা না দিলে সেটি স্থিরই থেকে যায়। তোমার ঘরের পড়ার টেবিল সেটি যেখানে আছে সেটি সেখানেই থাকবে, সেটিকে ধাক্কা না দিলে সেটি স্থিরই থাকবে, নিচ থেকে নড়াচড়া করে না। তবে দৈনন্দিন অভিজ্ঞতা থেকে পরের অংশটুকু বুঝতে আমাদের একটু সমস্যা হতে পারে, কারণ গতিশীল কোনো বস্তুকে আমরা অনন্তকাল চলতে দেখি না। গতিশীল বস্তুকে আমরা কিন্তু অনন্তকাল চলতে দেখি না, অর্থাৎ বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, কিন্তু গতিশীল বস্তু তার সুষম গতিতে চলতে থাকবে। কিন্তু আমরা কি কখনো লক্ষ্য করেছি যখন একটি বাইসাইকেল চলতে শুরু করে তখন সেটি গতিশীল, কিন্তু নিউটনের সূত্র অনুসারে সে গতিশীল বস্তুটি সে অবিরাম চলতে চলতে থাকবে। কিন্তু দেখা যাচ্ছে এই বাইসাইকেলের একটি সময় তার চাকাগুলো থেমে যায়, তাহলে তো সেটি নিউটনের সূত্রকে সমর্থন করে না। কিন্তু আমরা দেখব এখন যে এই সমস্যাটার আসলে সমাধানটা কি। এই সমস্যার উত্তর কিন্তু নিউটনের প্রথম সূত্রের শুরুতে দেওয়া আছে। এখানে বাইরে থেকে বল প্রয়োগ না করার কথা বলা হয়েছে। তুমি যখনই কোনো বস্তুকে গতিশীল করবে তখন ঘর্ষণ কিংবা বাতাসের বাধা ইত্যাদি বল গতির উল্টো দিকে কাজ করে গতিটিকে কমিয়ে দেয়। অর্থাৎ সাইকেলটি যখন সময় চলতে শুরু করে তখন তার যে চাকাটি সেটি গতিশীল থাকে, কিন্তু রাস্তার ঘর্ষণ এবং বাতাসের বাধার কারণে সেটি একটি সময় থেমে যায়, যার কারণে নিউটনের দ্বিতীয় অংশটুকু অনেকেরই বুঝতে সমস্যা হয় যে গতিশীল বস্তু তার সরলরেখায় চলতে থাকে, কিন্তু আসলে গতিশীল বস্তু বাধা প্রদান কারণে সেটি একটি সময় থেমে যায়। আমরা যখন সময় আমাদের ঘরে কিংবা রুমে আমরা বৈদ্যুতিক ফ্যান ব্যবহার করি, যখন বিদ্যুৎ অফ করে দিই তখন ফ্যানটি গতিশীল থাকে, কিন্তু একটা সময় সেটিও থেমে যায়, কারণ সেই গতিশীল বস্তুটাকে বাতাস বাধা প্রদান করে বলে সেটি একটা সময় থেমে যায় এবং বাতাসের বাধার কারণে সেটি থেমে যায়। বল গতির উল্টো দিকে কাজ করে গতিটিকে কমিয়ে দিবে। মহাশূন্যে বাতাস সেই বলে বাতাসের ঘর্ষণ নেই, তাই সেখানে যদি কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দেওয়া যেত তাহলে সেটি অনন্তকাল ধরে একই বেগে চলতে থাকত। অর্থাৎ মহাশূন্যে কোনো বাতাস নেই, সেখানে কোনো বস্তুকে যদি আমরা গতিশীল বস্তুকে ফেলে দিই বা গতিশীল কোনো বস্তুর পরীক্ষা করতে চাই, সেখানে যেহেতু বাতাস নেই সেখানে কিন্তু গতিশীল বস্তু তার সুষম গতিতে চলতে থাকবে। যেহেতু আমাদের প্রকৃতিতে বায়ুমণ্ডলে প্রচণ্ড বাতাস রয়েছে, সেখানে কোনো গতিশীল বস্তু অবিরাম সেটি চলবে না, সেটি একটি সময় বাতাসের বাধার কারণে থেমে যাবে। তো এটি হচ্ছে নিউটনের প্রথম সূত্র, অর্থাৎ বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু তার সুষম গতিতে চলতে থাকবে।